নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গণেশ গীতিকা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন বিকালবেলা মেয়েদেরকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে এখন ওদেরকে টিউশনে ছাড়তে যাচ্ছি। আর আগের দিনেই তো দেখিয়েছি সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর দুপুরবেলাতে তো জল ভরে গেছিলো। তো রাস্তা যেহেতু ভর্তি হয়ে গেছিলো, এখন অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। তো এখন বাচ্চাদেরকে টিউশনেতে ছেড়ে এলাম। তো চলুন আস্তে আস্তে বাড়ি যাই। আর এদিকে না দুটো, মানে একদিকে রয়েছে গুরুদুয়ারা আর একদিকে রয়েছে মাতারানির মন্দির।
তো ভাবছিলাম একদিন এখানে ঘুরতে আসবো আর আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে আসবো। তো এই যে সন্ধে হয়ে গেছে, বাচ্চাদেরকে নিয়েও চলে এসেছি। আর বাচ্চাদেরকে ছেড়ে এসে না আমি এই শাল বুনছিলাম, ফের বাচ্চাদেরকে নিয়ে এসেও এই শালটা কমপ্লিট করলাম। আসলে বাড়িতে আমি এই ধরনের কাজ করে থাকি। আর রাত্রি হয়ে গেছিলো যেহেতু, মানে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো ওই জন্য ওর বাবাকে বললাম বাইরে থেকেই খাবার নিয়ে আসতে। তো এটা নিয়ে এসেছে ওর বাবা এখানকার special thali. তো স্পেশাল থালির মধ্যে প্রথমেই আমি রায়তাটা ঢেলে নিচ্ছি, আর রয়েছে তিন ধরনের সবজি আর দু রকম রুটি, মানে একটা হচ্ছে বাটার নান আর একটা হচ্ছে মিক্সি রুটি। তো মিক্সি রুটি বড় মেয়ে খুবই পছন্দ করে, মানে আমার রানী, তো ওর জন্যই আর কি নেওয়া হয়। তো এই যে special thali আমি ঢেলে নিচ্ছি। আর এখানে নেওয়া হয়েছে কড়াই পনিরের জায়গায় শাহি পনির আর ডাল মাখনি, আর একটা সবজি রয়েছে, ওটা হচ্ছে আপনার চানা মশলা। অন্য সময় মিক্স ভেজ দেয়, আজকে তো চানা মশলাই দিয়েছে। তো আর অল্প কিছু স্যালাড, স্যালাডের মধ্যে রয়েছে আপনার পেঁয়াজ আর আছে শসা। তো যাই হোক, এটা দিয়ে আমরা এখন রাত্রিবেলা খাওয়া দাওয়াটা করে নেব। আর সেরকম কিছু আমিও রান্না করতে পারিনি যেহেতু, আর একদমই মানে বৃষ্টি হলে না ভালো লাগে না, যেন মনে হয় একটু মানে চপ সিঙ্গারা এসবের মন চায়। তো কী করব, এখানে তো পাওয়া যায় না, তাই ভাবলাম যে এখান থেকে তাহলে বাবাকে বলি যে স্পেশাল থালি নিয়ে আসতে। জানেন তো স্পেশাল থালির মধ্যে কড়াই পনিরের জায়গায় আমাকে শাহি পনিরটা বেশি ভালো লাগে, তাই আমি শাহি পনিরটাই প্রত্যেকবার অর্ডার করাই যে শাহি পনিরটাই নিয়ে আসবে। কড়াই পনিরটা ঝাল হয় তো বাচ্চারাও খেতে চায় না, ওই জন্যে শাহি পনিরটাই আনতে বলি। আর জানেন তো বৃষ্টির দিনে একটু অন্যরকম খেতে মন চায়, তো যেহেতু এখানে সিঙ্গারা সেরকম ততটা ভালো না, মানে ভেতরে আলু ভরা থাকে, আমাদের দেশের যেরকম মশলা দেওয়া থাকে বাদাম দেওয়া থাকে, তো এখানে সেরকম নয়, তো ওই জন্য অতটা খেতে ভালো লাগে না। তো এই যে এই ছিল আজকে আমাদের স্পেশাল থালি, এই ছিল খাবার দাবার। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।